স্মার্ট মিটারের বিরুদ্ধে ধর্মনগরে সিপিআইএম এর বিক্ষোভ মিছিল ও সমাবেশ। ধর্মনগর বিদ্যুৎ দপ্তরের সামনে সিপিআইএম এর ধর্মনগর বিভাগীয় কমিটির উদ্যোগে এক বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। বর্তমান রাজ্য সরকার স্মার্ট মিটার বসানোর নামে সাধারণ মানুষকে যেভাবে হয়রানি করছে, তার প্রতিবাদে এই আন্দোলনের ডাক দেওয়া হয়। সিপিআইএম এর পক্ষ থেকে অভিযোগ করা হয়, স্মার্ট মিটার বসানোর পর সাধারণ মানুষের বিদ্যুৎ বিল অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। এই বিষয়টি নিয়ে শহরের বিভিন্ন প্রান্তে মিছিল করে বিক্ষোভকারীরা বিদ্যুৎ দপ্তরের সামনে এসে জড়ো হন। বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ধর্মনগর বিভাগীয় কমিটির সম্পাদক অভিজিৎ দে, প্রাক্তন মন্ত্রী বিজিতা নাথ সহ বহু দলীয় নেতাকর্মী ও সমর্থক। বক্তারা স্পষ্টভাবে জানান, অবিলম্বে স্মার্ট মিটার বসানো বন্ধ করতে হবে এবং মানুষের উপর থেকে বিদ্যুৎ বিলের বোঝা লাঘব করতে হবে, না হলে আগামী দিনে বৃহত্তর গণ আন্দোলনের দিকে এগোবে সিপিআইএম। এই প্রসঙ্গে অভিজিৎ দে বলেন, একসময় ত্রিপুরা রাজ্যে বিদ্যুৎ উৎপাদনের পরিকাঠামো না থাকা বহিরাজ্য থেকে বিদ্যুৎ কিনে আনতে হতো, কিন্তু বর্তমান রাজ্যে বিদ্যুৎ উৎপাদন সম্ভব হচ্ছে। ফলে মানুষের প্রত্যাশা ছিল তারা সুলভ ও নরবিচারে বিদ্যুৎ পরিষেবা পাবে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে স্মার্ট মিটার বসানোর পর বিদ্যুৎ বিলের পরিমাণ আকাশ ছোঁয়া হয়ে উঠেছে। তিনি আরও বলেন, বামফ্রন্ট সরকারের আমলে মাত্র চল্লিশ লক্ষ টাকা ভর্তুকি দিয়ে সাধারণ মানুষের ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়া হয়েছিল। সেই সরকারের তুলনায় বর্তমান সরকার শুধুমাত্র শোষণ ও হয়রানির রাজনীতি করছে। এমনকি এই বিদ্যুৎ বিল বৃদ্ধি হয়তো ভবিষ্যতে রাজ্য সরকারের পতনের অন্যতম কারণ হয়ে উঠতে পারে বলেও হুঁশিয়ারি দেন তিনি। ব্যুরো রিপোর্ট, আর এ ধর্মনগর।
প্রত্যাহার চাইছি। এই স্মার্ট মিটার নামে মানুষের পকেট কাটার নতুন কৌশল প্রত্যাহার চাইছি। এটা যতদিন না হবে আমাদের রাস্তা আন্দোলন চলবে। সেই রাস আন্দোলনে আমরা সকল মানুষকে অনুরোধ করব, আমি আবার বলছি যে যদি মনে করে লাল ঝান্ডা নিয়ে আসলে পরে আপনার বাড়ি আক্রান্ত হবে, আমরা ঝান্ডা রেখে দেবো, সবাই মিলে প্রতিরোধ করতে হবে। না হলে বহুজাতিক কোম্পানির স্বার্থে এই কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার, যারা ডাবল ইঞ্জিনের সরকার, ত্রিপুরায় তো আবার তিনটা ইঞ্জিন একসঙ্গে চলছেন, ট্রিপল ইঞ্জিনের সরকার, গোটা দেশের মানুষকে, গোটা রাজ্যের মানুষকে বোকা বানানোর যে কৌশল নিয়েছেন, এ থেকে বেরিয়ে আসার রাস্তা আমরা চাই। আমরা জেনেছি আমাদের রাজ্য দেশের প্রতি ইউনিট বিদ্যুতের দাম পঞ্চাশ টাকা তোলা হবে, এই কৌশল এটা এগোচ্ছেন। এই মুহূর্তে ছয় টাকা পঁয়ষট্টি পয়সা থেকে আট টাকা দশ পয়সা বিদ্যুতের ইউনিট আছে, এটা পঞ্চাশ টাকা পর্যন্ত নিয়ে যাবেন এবং সেটা নেবেন বহুজাতিক কোম্পানির স্বার্থে। বিদ্যুৎ উৎপাদন ক্ষেত্র বহুজাতিক করেনি, সরকার করেছে। মাঝখানে দু হাজার তিন সালে হঠাৎ করে আইন করে দিলেন, সে আইনে কি বলা হলো না উৎপাদন, বিপণন আর সরবরাহ, ট্রান্সমিশন এবং এই জায়গাগুলো ক্ষেত্র আলাদা আলাদা করে দিলেন। আমাদের সরকারকে বাধ্য করা হলো যে ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন গঠন করতে হবে, যাতে নো লস নো প্রফিট এরকমভাবে চলতে পারে। সেখানে আজকে আমরা দেখছি যে প্রফিট মানে বহুজাতিক কোম্পানির স্বার্থে। আমরা জানি গত সাত বছরে যারা বিদ্যুৎ দপ্তরে ঠিকাদারি করছেন তাদের দেড়শো দুশো কোটি টাকা বকেয়া, সে টাকা সরকার দিতে পারছে না, দপ্তর দিতে পারছে না। তার উপরন্তু আবার নূতন করে এরা বহুজাতিক কোম্পানিগুলোকে এনে ঢোকানো হচ্ছে, তাহলে তার আখের কে নেবে? বলছেন আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী যে কেউ বিদ্যুৎ ব্যবহার করে পয়সা দিচ্ছে না, পয়সা সংগ্রহ করার, বিল সংগ্রহ করার দায়িত্ব সরকারের। ত্রিপুরা রাজ্যের মানুষ সচেতন। আমাদের রাজ্যে রেলে মানুষ উঠেন, টিকিট কেটে উঠেন, বিনা টিকিটে যাত্রীরা ওঠেন না। শতকরা পঁচানব্বই ছিয়ানব্বই শতাংশ মানুষ সরকার এই দাম দিয়ে টিকিট কাটেন। তাহলে অসুবিধা কোথায়? সেই মানুষকে যদি বোঝানো যায় যে বিদ্যুৎ ব্যবহার করছেন আপনি, তার দামটা দিতে হবে, অসুবিধা কোথায়? মানুষকে দ্বারা এটা বোঝাচ্ছেন না। সরকার এসেই তারা ঘোষণা দিয়ে দিলেন ঘন্টা ঘন্টা হিসাবে ট্রান্সমিশন খারাপ হলে পরে চব্বিশ ঘন্টায় বারো ঘন্টায় ঠিক হবে, কারো বাড়িতে কল আসলে পরে আধা ঘন্টায় ঠিক হবে, ইত্যাদি ইত্যাদি সব। আজকে কি দেখি যে ডিজিটালাইজেশন এমন হয়ে দাঁড়িয়েছে, আপনাকে।